পতঞ্জলি মহর্ষি পতঞ্জলি যোগসূত্রে যম নিয়মকে চমৎকারভাবে বর্ণনা করেছেন। এই যম নিয়ম সকলের অনুশীলন করা উচিত, কেবল আধ্যাত্মিক অনুশীলনকারীদের দ্বারা নয়। যম নিয়ম অনুসরণ করে একজন ব্যক্তি শান্তিপূর্ণ জীবন লাভ করতে পারবেন। যখন আমরা দশতলার একটি উঁচু ভবন তৈরি করতে চাই, তখন আমরা এটিকে একটি শক্তিশালী ভিত্তির উপর তৈরি করার পরিকল্পনা করি। যদি ভিত্তিটি শক্তিশালী হয়, তবে আমরা অনেকগুলি মেঝে তৈরি করতে পারি। যদি ভিত্তিটি শক্তিশালী না হয়, তবে আমরা পরে যতই সাজসজ্জায় করি না কেন, এটি ভেঙে পড়ার জন্য নির্ধারিত, তাই না? ক্রিয়াযোগীদের জন্য যম নিয়ম অনুশীলন করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের মনে সত্য এবং ধার্মিকতা কতটা দৃঢ়ভাবে স্থাপন করি এবং অনুশীলন করি তার উপর নির্ভর করে আমরা কত দ্রুত ধ্যানের অবস্থায় ডুবে যেতে পারব। আমরা যখন কিছু করবার পরিকল্পনা করি, তখন আমরা কিভাবে তা করি? উদাহরণরূপে ধরা যাক, আপনি সুষুম্না ক্রিয়াযোগ ধ্যান অধিবেশনে আসার পরিকল্পনা করেছেন। আপনার মনে ধ্যানের অধিবেশন যোগদানের একটা বিচার এসেছিল। যেহেতু আপনার মনে একটা বিচার ছিল, তাই সেটা মানসিক কর্মে পরিণত হবে। এরপর আপনি আপনার পরিবার, প্রতিবেশী, বন্ধুবান্ধবদের বলবেন যে আপনি ধ্যানের অধিবেশনে যোগদানের পরিকল্পনা করেছেন। আপনি কি করতে চান তা অন্যদের কাছে উল্লেখ করলে সেটা বাচক কর্মে পরিণত হবে। তারপর অবশেষে তৃতীয় ধাপে আপনি অনুষ্ঠানস্থলে পৌঁছে অংশগ্রহণ করবেন। এটি হলো কায়িক কর্ম। এইভাবে যে কোনো কাজ তিনটি পর্যায়ে সম্পন্ন হবে। প্রথমে আমরা এটির সম্পর্কে চিন্তা করি, তারপরে আমরা অন্যদের এটির সম্পর্কে বলি এবং তারপর আমরা আসলে তা করি। যখন কেউ চুরি করার কথা ভাবে, তখন চিন্তার পর্যায়ে পঁচিশ প্রতিশত পাপকর্ম তৈরি হয়। এর কারণ হল সে মানসিকভাবে এটি করার কথা ভেবেছিল। এরপর সে আরও কয়েকজনের সাথে এটি করার পরিকল্পনা করবে। তারপর মৌখিক কার্যকলাপের মাধ্যমে পঞ্চাশ প্রতিশত পাপকর্ম তৈরি হয়। অবশেষে যখন সে আসল চুরি করে, তখন পাপ কর্ম একশো প্রতিশত পূর্ণতা পায় এবং তার কর্মের খাতায় জমা হয়। অতএব সর্বদা সকল স্তরে পবিত্রতা বজায় রাখতে ভুলবেন না। মনসা বাচা কর্মেন, চিন্তা, কথা এবং কর্ম, এবং সেই অনুযায়ী জীবন অনুশীলন করুন, তাহলে জীবন শান্তিপূর্ণ হবে। আসুন যম সম্পর্কে জেনে নেওয়া যাক।